দু হাজার তেইশের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনে রাজধানী টাউন বড়দোয়ালি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস নেতা তথা জোটের প্রার্থী আশিস কুমার সাহা। দু হাজার বাইশের উপনির্বাচনে আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জয়ী হয়েছিলেন। তিনি পরাজিত করেছিলেন কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে। সংসদীয় রাজনীতিতে এটাই ডাক্তার মানিক সাহার প্রথম জয়। বলা যায় টাউন বড়দোয়ালি কংগ্রেস নেতা আশিস কুমার সাহার গড়। তিনি এই কেন্দ্র থেকে ধারাবাহিকভাবে নির্বাচনে জয়ী হয়ে আসছিলেন। সর্বশেষ উপনির্বাচনে ঘটেছিল ছন্দপতন। আগামী দোসরা মার্চ বিধানসভা নির্বাচনের গণনা, তার আগে হেভিওয়েট টাউন বড়দোয়ালি কেন্দ্র নিয়ে চুলোচেরা বিশ্লেষণ করছেন রাজনীতিকরা। এই কেন্দ্রে কে এগিয়ে, মুখ্যমন্ত্রী না বাম কংগ্রেস জোটের প্রার্থী আশিস কুমার সাহা? এই কোটি টাকার প্রশ্নের উত্তর ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরে। টাউন বড়দোয়ালি কেন্দ্রের গ্রাউন্ড জিরোর রিপোর্ট পঞ্চান্ন পঁয়তাল্লিশ। পঞ্চান্ন শতাংশ ঝুঁকে আছে মুখ্যমন্ত্রীর দিকে, পঁয়তাল্লিশ শতাংশ ঝুঁকে আছে আশিস কুমার সাহার দিকে। চিত্র পরিষ্কার, লড়াই হাড্ডাহাড্ডি। রাজনীতিকরা বলছেন গ্রাউন্ড জিরোর রিপোর্টে মুখ্যমন্ত্রী এগিয়ে থাকলেও পড়বেন কড়া চ্যালেঞ্জের মুখে। তারপরও ভোটের শেয়ার বাজারে মুখ্যমন্ত্রীর দিকে নাকি বাজির দর বেশি। তার পেছনেও কারণ রয়েছে, ব্যাখ্যা দিয়েছেন রাজনীতিকরা।
রাজ্য রাজনীতির ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, উনিশশো তেষট্টি থেকে দু হাজার আঠারো পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রী নির্বাচনে পরাজিত হননি। উনিশশো তেষট্টি এর পয়লা জুলাই থেকে উনিশশো একাত্তর সালের পয়লা নভেম্বর পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর কুর্সিতে ছিলেন কংগ্রেস নেতা শচীন্দ্রলাল সিং। পয়লা নভেম্বর উনিশশো একাত্তর থেকে কুড়ি মার্চ উনিশশো বাহাত্তর পর্যন্ত ছিল রাষ্ট্রপতি শাসন। উনিশশো বাহাত্তর সালে ফের অনুষ্ঠিত হয় বিধানসভা নির্বাচন, কিন্তু এই নির্বাচনে শচীন্দ্রলাল সিং লড়াই করেননি। স্বাভাবিকভাবেই বিদায়ী মুখ্যমন্ত্রী হিসাবে শচীন্দ্রলাল সিং অপরাজিত থেকে যান। উনিশশো বাহাত্তরের বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন কংগ্রেস নেতা সুখময় সেনগুপ্ত। তিনি উনিশশো বাহাত্তরের কুড়ি মার্চ থেকে উনিশশো সাতাত্তরের একত্রিশ মার্চ পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। উনিশশো সাতাত্তরের নির্বাচনে তৎকালীন মুখ্যমন্ত্রী সুখময় সেনগুপ্ত নির্বাচনে জয়ী হয়েছিলেন, কিন্তু তার সরকার ক্ষমতা দখল করতে পারেনি। সরকার গঠন করে নতুন রাজনৈতিক দল কংগ্রেস ফর ডেমোক্রেসি অর্থাৎ সিএফডি, কিন্তু বিদায়ী মুখ্যমন্ত্রী হিসাবে সুখময় সেনগুপ্ত ছিলেন অপরাজেয়। সিএফডি সরকারের স্থায়িত্ব ছিল মাত্র চার মাস। এই সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল দাস। উনিশশো সাতাত্তরের পয়লা এপ্রিল থেকে পঁচিশে জুলাই পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল দাস, কিন্তু সরকার ভেঙে যাওয়াতে তিনিও সরে যান। তবে প্রফুল্ল দাস ও বিদায়ী মুখ্যমন্ত্রী হিসাবে ছিলেন অপরাজেয়। এই বছরই সিএফডি সরকার ভেঙে নতুন জনতা দলের সরকার গঠিত হয়। মুখ্যমন্ত্রী ছিলেন রাধিকা রঞ্জন গুপ্ত। তিনি ছিলেন জনতা পার্টির নেতা। উনিশশো সাতাত্তরের ছাব্বিশে জুলাই থেকে চার নভেম্বর পর্যন্ত। কিন্তু রাধিকা রঞ্জন গুপ্তের সরকারের স্থায়িত্ব বেশি দিন ছিল না। উনিশশো সাতাত্তরের পাঁচই নভেম্বর উনিশশো আটাত্তরের পাঁচই জানুয়ারি পর্যন্ত রাজ্যে ফের ছিল রাষ্ট্রপতি শাসন। উনিশশো আটাত্তরের ভোটেও রাধিকা রঞ্জন গুপ্ত নির্বাচনে লড়াই করে জয়ী হন, কিন্তু তার দল ক্ষমতায় আসেনি। সেই অনুযায়ী বিদায়ী মুখ্যমন্ত্রী হিসাবে রাধিকা রঞ্জন গুপ্ত ছিলেন অপরাজিত। উনিশশো আটাত্তরের পাঁচই জানুয়ারি থেকে উনিশশো অষ্টাশির পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত টানা দশ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন কমিউনিস্ট নেতা নৃপেন চক্রবর্তী। উনিশশো অষ্টাশি এর বিধানসভা নির্বাচনে কমিউনিস্টদের পতন ঘটলেও বিদায়ী মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী জয়ী হয়েছিলেন। তিনি উনিশশো তিরানব্বই এর বিধানসভা নির্বাচনেও জয়ী হন। অর্থাৎ নৃপেন চক্রবর্তী ছিলেন অপরাজেয় মুখ্যমন্ত্রী। উনিশশো অষ্টাশি এর পাঁচই ফেব্রুয়ারি থেকে উনিশশো বিরানব্বই এর উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেস নেতা সুধীর রঞ্জন মজুমদার।
এরপর মুখ্যমন্ত্রী হয়েছিলেন সমীর রঞ্জন বর্মন। তিনি দশই মার্চ উনিশশো তিরানব্বই পর্যন্ত মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। উনিশশো তিরানব্বই এর বিধানসভা নির্বাচনে সুধীর রঞ্জন মজুমদার লড়াই করেননি, স্বাভাবিকভাবেই তিনিও ছিলেন অপরাজিত মুখ্যমন্ত্রী। উনিশশো তিরানব্বই এর বিদায়ী মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন নির্বাচনে লড়াই করে জয়ী হয়েছিলেন বিশালগড় কেন্দ্র থেকে। তিনিও বিদায়ী মুখ্যমন্ত্রী হিসাবে অপরাজিত। উনিশশো তিরানব্বই এর এগারোই মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত ছিল রাষ্ট্রপতি শাসন। নির্বাচনের পর ফের ক্ষমতায় আসে বামফ্রন্ট। মুখ্যমন্ত্রী হন দশরথ দেব। উনিশশো তিরানব্বই এর তেরোই মার্চ থেকে উনিশশো আটানব্বই এর এগারো মার্চ পর্যন্ত তিনি ছিলেন মুখ্যমন্ত্রীর দায়িত্বে। উনিশশো আটানব্বই এর বিধানসভা নির্বাচনে দশরথ দেব লড়াই করেননি, স্বাভাবিকভাবেই তিনি থেকে যান অপরাজিত মুখ্যমন্ত্রী হিসেবে। উনিশশো আটানব্বই এর এগারোই মার্চ থেকে দু হাজার আঠারোর নয়ই মার্চ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে আলো করে রেখেছিলেন মানিক সরকার। আঠারোর বিধানসভা নির্বাচনে রাজ্যে কমিউনিস্ট শাসনের পতন ঘটলেও টলেননি মানিক সরকার। ধনপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছিলেন। দু হাজার আঠারোর নয়ই মার্চ থেকে দু হাজার বাইশের চোদ্দ মে পর্যন্ত মুখ্যমন্ত্রী চেয়ারে ছিলেন বিজেপি নেতা বিপ্লব কুমার দেব। সময়ের আগেই বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। এরপরে মুখ্যমন্ত্রী হন ডাক্তার মানিক সাহা। তিনি উপভোটেও জয়ী হয়েছিলেন। দু হাজার তেইশের নির্বাচনে দুই মুখ্যমন্ত্রী মানিক সরকার ও বিপ্লব কুমার দেব লড়াই করেননি, তাই তারাও চলে যান আনবিটেনের তালিকায়। রাজ্যের মুখ্যমন্ত্রীদের নির্বাচনী ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, তাদের কেউ কেউ সময় শেষে নির্বাচনে লড়াই করেননি। আবার যারা নির্বাচনে লড়াই করেছেন তারা জয়ী হয়েছেন নির্দ্বিধায়। এই পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনেও কিন্তু এগিয়ে আছেন বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এখন চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে আগামী দোসরা মার্চ পর্যন্ত। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কি তার পূর্বসূরি মুখ্যমন্ত্রীদের আনবিটেন তকমা ধরে রাখতে পারেন কিনা। Bureau report, Jam twenty four news.